যখন শ্রমিকরা রাস্তা আটকে দেয় তখন সেটা একটা সংবাদ হয়, যখন শ্রমিকদের বুকে গুলি চালানো হয় তখন সেটা একটা সংবাদ হয়, যখন শ্রমিকরা মারা যায় তখন সেটা একটা সংবাদ হয়। এই ছোট ছোট সংবাদগুলোই আমরা দেখি। এর বাইরে আছে গার্মেন্টস এলাকায় আরো অনেক ঘটনা যেগুলো আমাদের সামনেই আসে না কিংবা আসতে দেওয়া হয় না। আপনারা দেখেছেন এই যে ব্যাপক অভ্যুত্থানের পরে যে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি স্বৈরাচারী, একটি ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করা হয়েছে। আমরা বলেছি এই অভ্যুত্থান থেকে বলা হয়েছে যে আমরা একটি নতুন বাংলাদেশে প্রবেশ করলাম, কিন্তু এই নতুন বাংলাদেশের নমুনা কোথায়? এই নতুন বাংলাদেশ হওয়ার পর আমরা দেখলাম দুটো জায়গায় রাষ্ট্রীয় বাহিনী গুলি চালিয়েছে। এক হলো গার্মেন্টস এলাকায়, শ্রমিক এলাকায়, আর একটা হলো পাহাড়ে। অর্থাৎ পাহাড়ি জাতির মানুষের উপর তারা গুলি চালালো, আর এখানে আমাদের গার্মেন্টস শ্রমিকদের উপর গুলি চালালো। গার্মেন্টস এর ইতিমধ্যে আমরা জেনেছি দুজন, আপনারা দেখেছেন সেনাবাহিনীর গুলিতে দুজন শহীদ হয়েছেন, নিহত হয়েছেন। এবং কয়েকদিন আগে আরো একটা সংবাদ এসেছে, গাজীপুরে একজন শ্রমিকের লাশ পাওয়া গেছে। এই যে ব্যাপক অনিরাপত্তা গার্মেন্টস এলাকায় শ্রমিকদের জীবনের যে অনিরাপত্তা, তাহলে এই নতুন বাংলাদেশে এই শ্রমিকের অনিরাপত্তা যে খুঁজবে কিভাবে, শ্রমিক কিভাবে নিরাপদ হবে, সেটা কিন্তু এখনো নিশ্চিত হলো না। এই সরকারও পর্যন্ত যারা বলছে ইনক্লুসিভ বাংলাদেশ হবে, যারা বলছে এই বাংলাদেশে সমস্ত মানুষের অংশীদারিত্ব থাকবে, সেখানে কিন্তু শ্রমিকের জায়গা এখনো আমরা দেখছি না। বন্ধুগণ, আমরা আরো একটা ব্যাপার দেখি, কালকে যখন আমি আমাদের যে আহত শ্রমিক ওই তিরিশ তারিখে সেনাবাহিনীর গুলিতে আহত হওয়ার পর যাদেরকে সেনাবাহিনী গুলি করে তারাই গুলি করেছে, আবার তারাই তাদেরকে সিএমএইচ এর ভিতরে চিকিৎসার জন্য নিয়ে গেছে। ভালো কথা, আপনার চিকিৎসার জন্য নিয়ে গেছেন, কিন্তু আপনারা সরকারের বাহিনী হয়ে, রাষ্ট্রের প্রতিনিধি হয়ে এই শ্রমিকের চিকিৎসা কিভাবে চলছে, চিকিৎসার পরে তাদের পুনর্বাসন কি হবে, তাদের ক্ষতিপূরণের কি হবে, সেটা কিন্তু তারা বলছে না। আমি কালকে ব্যাপক হতাশ হয়েছি। ইতিমধ্যে একজন শ্রমিক রাসেল, যার বয়স ছিল মাত্র বিশ বছর, ন্যাচারাল ইন্ডিগো, সে এই ঢাকা সিএমএইচ এর চিকিৎসা নেওয়ার পর ইতিমধ্যে তিনি গ্রামে চলে গেছেন। তাকে যখন আমি জিজ্ঞেস করেছি আপনি কেন গেলেন, সে বলল ভাই সবাই বলল মামলা হয়েছে, আমাদের গেলেই ধরে ফেলবে, আমরা তো কারখানায় যেতে পারবো না, তাই চিকিৎসা নিয়ে তারা চলে গেছে। তার বোন এই কারখানায় চাকরি করে, তার বোন যখন বলতে গেছে কারখানার ভিতরে, তখন তার ম্যানেজমেন্ট শুধু জিজ্ঞেস করেছে সে এখন কই বাড়ি গেছে। এই তো তারা এটা নিয়ে আর কোন রকমের কোনো উদ্যোগ নেয়নি এই শ্রমিকের খোঁজ খবর নেওয়ার। এবং একই সাথে এখনো তিনজন শ্রমিক সাভারের যে সিএমএইচ, সেখানে দুইজন, সিএমএইচে এখনো আরেকজন, এই তিনজন শ্রমিক এখনো চিকিৎসাধীন আছে। তাদের সাথে যখন কথা হয় তারা বলে তারা জানে না, তারা কিন্তু গত দু মাসের বেতন পায়নি এই আহত হওয়ার পর থেকে, অর্থাৎ তাদের চাকরি আছে কিনা এটাও তারা এখনো নিশ্চিত না। এরপরে এরপরে তারা যে আহত হলো তাদের পুনর্বাসনের কি হবে এটা কোন কারখানার মালিক কেউ যোগাযোগ করেনি, এমনকি কলকারখানার অধিদপ্তর কিংবা সরকারের পক্ষ থেকেও কোন রকমের এই শ্রমিকদের সাথে যোগাযোগ করা হচ্ছে না। শুধুমাত্র তারা সেনাবাহিনী তাদের ওই খুপড়ির মধ্যে নিয়ে গেল চিকিৎসা দেখিয়ে, এবং এই শ্রমিকের কোনো তারা কিন্তু দায়িত্ব নিচ্ছে না পরবর্তীতে। অতএব এই যে ভয়ের সংস্কৃতি, এই যে ভয়ের রাজত্ব, এর আগের ফাঁসিবাদী আমলে যেটা আমরা দেখেছি, আমরা এই সরকারকে বলি শ্রমিকের এই ভয় ঘুচাতে হবে। এই ভয় যদি ঘুচাতে না পারেন তাহলে আপনাদেরও অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে রাষ্ট্র চালানোর কোনো এখতিয়ার থাকে না এই শ্রমিকদের। এবং আমরা দেখি এই যে বিভিন্ন কারখানাগুলোতে তারা বাধ্য হয়ে, আমরা দেখলাম সরকার ক্ষমতায় আসার পরে লাগাতার মিটিং করলো, একটার পর একটা মিটিং, একটা পর্যায়ে আমরা দেখলাম একটা বললো আঠারো দফা চুক্তিনামা, সমঝোতা চুক্তি হাজির করলো। সেই চুক্তিনামা আমরা দেখলাম সমস্ত বকেয়া দেওয়া হবে অক্টোবর মাসের মধ্যে। সেই চুক্তিনামায় আমরা দেখলাম শ্রমিকদের ছাঁটাই করা হবে না।